দ্রুত গতিতে চলছে আমাদের ফুলকপির চারা রোপণের কার্যক্রম। লেবাররা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কার্যক্রম এগিয়ে নেওয়ার জন্য। এই যে দেখেন কিভাবে আমরা ফুলকপির চারাগুলোকে রোপণ করেছি। মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস আছে, যেহেতু এখন বর্ষার সিজন, আমরা আগামীটা করতেছি আর আগামীতে শীতের সিজনে যাতে একটি বাম্পার ফলন হিসাবে এটা বাজারে চড়া দামে বিক্রি করতে পারি সেই লক্ষ্যে। তো আলহামদুলিল্লাহ, এতদিন প্রতিকূল পরিবেশের মধ্যে ছিলাম, আবহাওয়া অনুকূলে পাচ্ছিলাম না। তো আজকে আবহাওয়া তুলনামূলকটা অনেকটাই ভালো এবং চারা লাগানোর জন্য সুইটেবল একটি আবহাওয়া। তো আজকের দিনটিকে আমরা বেছে নিয়েছি যাতে করে চারাগুলোকে এখানে দিতে পারি এবং সহজে এখান থেকে চারাগুলো ধরতে পারে। তো সেই আলোকে কার্যক্রম চলতেছে। বেড মেকিং, সার দেওয়া সব কিছু হয়ে গেছে। এখন হাতের যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার সেগুলোর মাধ্যমে লেবার কত সুন্দর করে দেখেন চারাগুলো লাগাইতেছে। এই যে আর একটু ক্লোজভাবে যদি একটু দেখাই, ক্যারেটের ভিতরে করে চারাগুলো রাখা আছে। আর এই যে মাটিকে আগে আমরা চাষ দিয়ে নিয়েছিলাম, এখন একটু ঝুরঝুরু করে হালকা করে লাগানো হচ্ছে। ফুলকপি চাষাবাদ করার জন্য একেবারে শুরু থেকে, অর্থাৎ আগাছা পরিষ্কার, জমি প্রিপারেশন, কতটা চাষ দেবেন সবগুলোর আপডেট মোটামুটি দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে ফাইনালি তো আমরা চারা লাগানোর বিষয়টি দেখাইতেছি আপনাদেরকে। এরপরে ইন্টারকালচার অপারেশন কী কী থাকবে সে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো পরবর্তী আপডেট আপনারা দেখার জন্য আমাদের সাথে থাকতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের চ্যানেলটিকে। সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন চাষ করার জন্য। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।